কৃষকদের উন্নয়নে মন্দির নগরী উদয়পুরে একগুচ্ছ প্রকল্পের সূচনা। তিন তিনটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কৃষিমন্ত্রী ছাড়াও ছিলেন বিধায়ক অভিষেক দেবরায় সহ প্রশাসনিক উচ্চ পদস্থ আধিকারিকরা। মাতাবাড়ি বিধানসভা এলাকার তিনটি উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন করেন কৃষিমন্ত্রী। উদয়পুর ধনীসাগরের দক্ষিণ পশ্চিম কর্নারে সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচারাল অফিসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ভূমি পূজায় অংশ নেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, মাতাবাড়ি কৃষি তত্ত্বাবধায়ক অজয় দেববর্মা সহ প্রমুখ। এরপর কালাবন বাজারে এগ্রি মার্কেট শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মন্ত্রী। ফলে গর্জি ইলেকট্রিক সাবস্টেশন উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই তিনটি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক জয়ন্ত রিয়াং, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, সমাজসেবী বিশ্বজিৎ মারাক, মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অজয় দেববর্মা, জেলা সভাধিপতি দেবল দেবরায় সহ প্রমুখ। পরে মন্ত্রী তিনটি অনুষ্ঠানকে নিয়ে সংক্ষিপ্ত করে ভাষণ দিতে গিয়ে বলেন, ধনীসাগর পাড়ে কৃষি দপ্তরে যে রিচার্জ কাম ট্রেনিং সেন্টার গড়ে তোলা হবে তার জন্য খরচ হবে সরকারের 3 কোটি 11 লক্ষ টাকা। এছাড়া কালাবন বাজারে 2 কোটি 20 লক্ষ টাকা ব্যয়ে এগ্রিকালচারের মার্কেট করা হবে। একই সাথে আজ উদ্বোধন হয়েছে গর্জি বিদ্যুৎ সাবস্টেশনের, যা নির্মাণ এবং নতুনভাবে আধুনিকরণ করতে গিয়ে সরকারের খরচ হয়েছে 17 কোটি টাকা। রাজ্য সরকার চেয়েছে গ্রামীণ এলাকায় যেন আরও কৃষিক্ষেত্রে কাজ করা হয়, এক উন্নতির দিকে গড়ে উঠুক গোটা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র। একই সাথে এদিন মন্ত্রী গর্জি বাজারের পাশে প্রধানমন্ত্রী সূর্যঘর বিজলি যোজনা শুভ উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সেখানে সংক্ষিপ্ত আকারে ভাষণে বলেন, মাতাবাড়ি, উদয়পুর, অমরপুর, কাকড়াবন সহ আরও বিভিন্ন অঞ্চলে বৈধ বিদ্যুৎ গ্রাহকরা শুধুমাত্র বিদ্যুতের বিল দিয়ে যাচ্ছে, কিন্তু বাঁকা পথে যারা চুরি করে বিদ্যুৎ চালাচ্ছে তাদের জন্য বৈধ বিদ্যুৎ গ্রাহকদের বেশি বিল দিতে হচ্ছে প্রতিদিন। এর জন্য সকলকে প্রতিবাদ করা দরকার অবৈধভাবে যারা বিদ্যুৎ চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে। সব মিলিয়ে প্রতিটি অনুষ্ঠানে বড় মাত্রায় সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা যায়।
সেই জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে অন্নদাতাদের। আমাকে বলুন, সকালবেলা বেরিয়ে যদি সন্ধ্যা পর্যন্ত আপনি হাঁটেন, কিচ্ছু না খান, পারবেন চলতে? কে কে পারবেন হাত তুলুন। শুধু বস্ত্র পরে থাকবো, খেতে হবে না। কি আছেন কেউ? আপনি হাত তুলেছেন, পারবেন? আচ্ছা, সবার আগে অন্ন। কিন্তু অন্নদাতাদের কখনো, সব প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে বলছি, অন্নদাতাদের যেভাবে গুরুত্ব দেওয়া উচিত ছিল সেরকম ভাবে আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রী এরকম গুরুত্ব দেয়নি যেটা বর্তমানে মোদিজি দিচ্ছে। নামে পাল্টিয়ে দিল অন্নদাতা কৃষক। আজকে দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে আগে গুরুত্ব দিচ্ছে কৃষকদের।
Bureau report, Search India TNN.